আসসালামু আলাইকুম। Light of knowledge জ্ঞানের আলো চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন আবিষ্কার ও এই আবিষ্কারের আবিষ্কারক সম্পর্কে। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। চলুন শুরু করি আজকের আলোচনা আবিষ্কার এবং আবিষ্কারক সম্পর্কে। আমরা আমাদের দৈনন্দিন কাজকর্মের গতিশীলতার জন্য এবং গতি আনানোর জন্য আমরা বিভিন্ন আবিষ্কারের দিকে ছুটি। প্রাচীন যুগ থেকে এ পর্যন্ত অনেক আবিষ্কার হয়েছে যেগুলো মানুষের গতি, মানুষের চলার গতি চেঞ্জ করে দিয়েছে। এমনই কিছু আবিষ্কার নিয়ে আমরা উপস্থিত হয়েছি। প্রথমে আছে বিদ্যুৎ, যেটা ছাড়া আমাদের দৈনন্দিন জীবন প্রায় অসম্ভব। এই বিদ্যুৎ আবিষ্কার করেন উইলিয়াম গিলবার্ট। থার্মোমিটার, আমরা আমাদের শরীরের তাপমাত্রা পরিমাপের জন্য যে যন্ত্রটি ব্যবহার করে থাকি থার্মোমিটার, সেটি আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। ক্যালকুলেটর, হিসাব নিকাশের জন্য যেটি খুবই জরুরি ক্যালকুলেটর, ক্যালকুলেটর আবিষ্কার করেন গটফ্রাইড উইলিয়াম। রকেট আবিষ্কার করেন ডব্লিউ কনগ্রিড। উড়োজাহাজ, আমরা আমাদের চলার পথকে অনেক দূরের পথটা আমরা যে বাহনের মাধ্যমে কাছে পেয়ে থাকি বা সহজেই যেতে পারি, সেটি হচ্ছে উড়োজাহাজ বা এয়ারপ্লেন। এটি আবিষ্কার করেন আপন দুই ভাই অরভিল রাইট ও উইলবার রাইট। অরভিল রাইট ও উইলবার রাইট এরা আপন দুই ভাই। রাডার আবিষ্কার করেন এইচ টেলর এবং লিওসিয়ম। Television John L Baird. Telescope Galileo. Telegraph আবিষ্কার করেন এফ বি মোর্স। কম্পিউটার, বর্তমান এই বিশ্বে যার বিকল্প নেই বললেই চলে, সে কম্পিউটার। কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড আইকেন। রেডিও আবিষ্কার করেন জি মার্কনি। বৈদ্যুতিক কম্পিউটার কম্পিউটার আবিষ্কার করেন ব্রেন রেড। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন Thomas Alva Edison. Diesel engine আবিষ্কার করেন রুডলফ ডিজেল এবং পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন নিকোলাস অটো। আমাদের শরীরের হাড় ভেঙে গেলে বা ফেটে গেলে যে যন্ত্রের মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি সেই এক্স রে, এক্স রে আবিষ্কার করেন রঞ্জন। পারমাণবিক বোমা ওপেনহেইমার। আণবিক শক্তি জুলিও কুরি। সৌরজগৎ সৌরজগৎ আবিষ্কার করেন কোপার্নিকাস। অক্সিজেন, যেটা বিকল্প নেই বললে চলে মানুষের জীবনে, প্রাণীর জীবনে যেটার বিকল্প নেই, সে অক্সিজেন আবিষ্কার করেন J B Priestley. Dynamite Alfred B Nobel. বর্তমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ যে পুরস্কার নোবেল পুরস্কার, সেই পুরস্কার এই আলফ্রেড বি নোবেলের নাম অনুসারেই প্রদান করা হয়ে থাকে। হোমিওপ্যাথি, আমরা আমাদের সুস্থতার জন্য, শারীরিক সুস্থতার জন্য যে হোমিওপ্যাথিক ওষুধ সেবন করি, সে হোমিওপ্যাথি আবিষ্কার করেন হ্যানিম্যান। এবং পোলিও টিকা আবিষ্কার করেন জোনাস সক। আমরা আমাদের দৈনন্দিন জীবনের গতি ফিরিয়ে আনতে এবং আমাদের চলার পথকে সুগম করতে এই সমস্ত আবিষ্কার আমাদের পাথেয় হয়ে এসেছে। আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।